আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অলরেডি আমি চলে আসছি আমাদের মৌখাড়া বাজারে ১৮ জুলাই রোজ শুক্রবার। আপনারা জানেন স্বাভাবিকভাবে, আপনারা জানেন আমাদের মৌখাড়া বাজারটা স্বাভাবিক সপ্তাহে একটা দিন লাগে, শুধুমাত্র শুক্রবারে লাগে। তো এখানে মোটামুটি আকারে ধানটা ওঠে, আহামরি যে ধান তা ওঠে না। আমরা নাজিরপুরের তুলনায় কিছুটা আরও কম ওঠে ধান। তো এখানে বিছন ধানও পাওয়া যাচ্ছে। আমরা ধান সম্পর্কে আলোচনা করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কি ধান?
29।
29। এটা বিছন না হচ্ছে খাওয়ার জন্য?
ভোজনও হবে, বিছানা হবে।
বিছন হবে। কত টাকা মন বলছে 29 ধানটা?
এটা বলতেছে 1420।
1420, 1450 টাকা। প্রিয় দর্শক, এখানে যথেষ্ট পরিমাণে এই ধানের কোয়ালিটি আছে, যার জন্য 1450 টাকা পর্যন্ত বলছে, যেটা আমরা চাষ করে দেখেছি তুলনামূলক 1450, 1480 টাকা বিক্রি হয়েছে। আপনি কত ঠিক দিচ্ছেন এই ধানটি আজকে?
আমি ওই 1420 টাকা কম বলি। হ্যাঁ, 1520 টাকা।
1520, মানে 1480 টাকার মতো। ও আচ্ছা আচ্ছা, ঠিক কি ভাই। আর এটা মেবি খাটো 10 না ভাইয়া? আচ্ছা, এই বিছন কত করে বিক্রি হচ্ছে তাহলে?
ওই 1600।
1600 টাকা মন বিক্রি হচ্ছে। আর এটা আমরা দেখতে পাচ্ছি এটা 29 না? 29 বেনা 7, মানে রড মিনিকেট আমরা বলতে পারি। তাহলে কত বলছে এটা? এটা 2400 টাকা মন। এটা বিছনের জন্য। প্রিয় দর্শক, ও মাই গড, এটা বিছনের জন্য 2400 টাকা মন বিক্রি হচ্ছে এই রড মিনিকেট। তো আমরা দেখি বাজার কি অবস্থা। সালামু আলাইকুম বেটা, কি ধান নিয়ে আসছেন?
29।
বিছন নাকি এটা?
না, বেসন না,
কত কত করে বলতেছে?
14।
1400 টাকা বলতেছে। এখানে একটা সালামু আলাইকুম, বিক্রি করছেন ধান? এটা কি ধান?
29।
কত করে বিক্রি করলেন?
1410।
1410 20, মানে এটাই বাজার। রড মিনিকেট উঠে না? রড মিনিকেট
জানি না, কিন্তু 29।
আপনি কি ধান নিয়ে আসছেন? 29, খালি 29ই। কত? 1430 না 20?
কম দামে এই ধানটা একটু খারাপ হয়েছিল।
ও ওই যে বৃষ্টিতে একটু সমস্যা হয়েছিল, তার মানে 14 নিচে আছে মনে হয়। ও 1390 40।
1300।
ও তুমি কি নিয়ে আসছো?
এই একই ধান।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেপালি স্বর্ণ। প্রিয় দর্শক, এটা স্বর্ণা 5। ও আচ্ছা, এই স্বর্ণটা দেখতে পাচ্ছি, এটা কি বিছনের আকার না? ও কত তাহলে বলতেছে দামটা?
এটা 2000 কেনা বেচা হয়,
2000 টাকা বিক্রি হচ্ছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেনা।
এটা মিনিকেট হবে না?
না, এটা হচ্ছে 800 সপ্তাশি।
সপ্তাহে ধান না? প্রিয় দর্শক, আমরা সপ্তাহে ধানটা দেখতে পাচ্ছি, এটা বিছন আকারে। তো বাপ কত দাম বলছে আজকে?
দাম হলো 1600 1700 দাম বলছে।
1600-1700 টাকা মন বলতেছে না? আচ্ছা, এটা বিছনের জন্য পারফেক্ট হবে। প্রিয় দর্শক, যদি ভালো লাগে আপনারা এই ধান নিতে পারেন নিঃসন্দেহে, বর্ষাকালের জন্য পারফেক্ট ধান। এটা আমন নাকি?
না,
এটা স্বর্ণা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? কি ধান নিয়ে আসছেন?
ধান 29।
খালি 29, আপনারটা 29।
না, আমারটা ন্যাশনাল জিরো আর রূপসী বাংলা।
ন্যাশনাল জিরো, ওর কত বিক্রি করলেন? রূপসী বাংলা।
হ্যাঁ,
তো রূপসী বাংলা কত বিক্রি করলেন?
1400 বেচছি একটা আর 1370 একটা।
1300। ভাই মিনিকেট আসে না, মিনিকেট ধান এখানে
মিনিকেট কম আসে,
বাজার কি গেল জানা আছে?
তা আমার জানা নাই।
ও আচ্ছা, মিনিকেট ধান কি বাজার গেল জানা আছে?
ধান তো ভুট্টা কিনতেছি 1100।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক ভাই কেমন আছেন?
ভালো আছি দাদা।
ভাই এই অবস্থা কে ভাই?
এই বৃষ্টি এসেছে, দুর্যোগ, এই অবস্থা।
ইস রে ভাই রে। প্রিয় দর্শক, ধানটা কিছুটা আমরা গাছও দেখতে পাচ্ছি, এক বের হয়েছিল, এরপরে আমরা দেখতে পাচ্ছি কালো হয়ে গেছে। আসলে কি বলবো ভাই, এই অবস্থা তো আপনার খরচ তো উঠে নাই এবং আপনি যে হয়রানি হয়েছেন কি বলবো আর। তো কয় মন হয়েছে বিঘা এইভাবে এই অবস্থা?
কয় মন হবে? 8-10 মন,
8-10। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো কত বলছে আজকে এই ধানটা?
1000, 1050।
1000। আচ্ছা, গেট রড মিনিকেট আসে নাই বেটা?
আইছিল 1450।
কত বিক্রি হয়েছে বেটা? রড মিনিকেট 1500 টাকা রড মিনিকেট।
হ্যাঁ,
আর এই মিনিকেট ধানটা?
মিনিকেট হয়তো 1300, 1350, 1400।
না না না, তা হবে না। হ্যাঁ,
খালি তুলে নিয়ে যান না, এই যে ক্ষতি হয়েছে।
1300 মিনি 1800 টাকা মিনিকেট, সেই 1300 কি করি হয়?
মিনিকেট ধানই তো হাটে উঠেনি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই বাজারে আমি যতটুকু ঘুরে দেখলাম মিনিকেট ধান, রড মিনিকেট ধান নাই বললেই চলে। তবে আমি চাঁচকৈড়ের বাজার বা নাজিরপুর বাজারটাই বলবো আপনাদের। সর্বোচ্চ 1780 টাকা পর্যন্ত বাজার গেছে মিনিকেটটা, রড মিনিকেটটা 1650, 1700 পর্যন্ত বাজার গিয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট, ধানের আপডেট। সো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি পারেন ভাই, এখনও সময় আছে, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং সৎ পথে কীভাবে 2 টাকা উপার্জন করা যায় সেটা আমরা থিঙ্কিং করি। আর হালাল উপার্জন অবশ্যই করতে হবে, কারণ আমাদের তো মরতেই হবে। সো বাই, আল্লাহ হাফেজ।